নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বিহার নির্বাচনে, বিহারের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল বন্ধুরা কার্যত মহাগঠবন্ধন অর্থাৎ কংগ্রেস, হ্যাঁ, এবং তেজস্বী যাদব থেকে শুরু করে সিপিআইএম এমএল থেকে শুরু করে প্রত্যেকটা মহাগঠবন্ধনের দলকে কার্যত উড়িয়ে দিয়ে বিজেপি এবং নীতিশ কুমারের দল কিন্তু বিহারে কিন্তু দারুণ ফলাফল করেছে। এটা কিন্তু বন্ধুরা অনেকের কাছেই প্রত্যাশিত ছিল যে এনডিএ বিহারে আবার সরকার করবে, তবে এতটা ভালো ফলাফল যে এনডিএ করবে এটা কিন্তু বিহারের থেকে শুরু করে পশ্চিমবঙ্গের যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছে তারাও কিন্তু এটা কিন্তু আশা করতে পারেনি। কার্যত বলা যেতে পারে যে মহাগঠবন্ধনকে কিন্তু উড়িয়ে দিয়েছে এই এনডিএ সরকার। বন্ধুরা, হ্যাঁ, এর পেছনে পশ্চিমবঙ্গের নানা রকম রাজনৈতিক দিক থেকে শুরু করে সাধারণ মানুষও কিন্তু মনে করছে যে এর মধ্যে কিন্তু রয়েছে মোদি ম্যাজিক। নিশ্চিতভাবে বিজেপির এবারের যা ফলাফল সেটা কিন্তু দুর্দান্ত ফলাফল। বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, এর পরের বিধানসভা নির্বাচনে হ্যাঁ বিজেপি কিন্তু বিহারে কিন্তু একা লড়ার মতো ক্ষমতাতেও কিন্তু চলে আসবে। তো আপনারা যদি বলেন যে বিহারে এই যে বিজেপির যে ফলাফল সেটা কিন্তু একেবারেই অপ্রত্যাশিত ছিল। এত ভালো ফলাফল যে করবে এটা কিন্তু পশ্চিমবঙ্গে থেকে শুরু করে বিহারের রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু এটা কিন্তু আশা করতে পারেনি। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন হ্যাঁ যে 2026-এ এই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, হ্যাঁ, আর এই নির্বাচনকে সামনে রেখে বিজেপির নেতৃত্বরা কিন্তু ঝাঁপাচ্ছে এবং কেন্দ্রীয় নেতৃত্বরাও কিন্তু এবার কিন্তু বঙ্গ জয়ের কিন্তু আশা কিন্তু দেখছে। বন্ধুরা, আপনারা জানেন যে অমিত শাহ থেকে শুরু করে হ্যাঁ একাধিক বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু পশ্চিমবঙ্গের কিন্তু হ্যাঁ অবজারভার হিসেবে কিন্তু থাকবে এবং বঙ্গ জয়ে হ্যাঁ তারা বঙ্গ জয়ের জন্য তারা কিন্তু আপ্রাণ কিন্তু চেষ্টা চালাবে। আপনারা দেখবেন যে বিহার জয়ের পর দলীয় কার্যালয় থেকে দিল্লি থেকে নরেন্দ্র মোদী কিন্তু রণহুঙ্কার কিন্তু দিয়ে দিয়েছেন যে বিহারের পর এবার কিন্তু হ্যাঁ পশ্চিমবঙ্গের পালা। তিনি কিন্তু কার্যত বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু জঙ্গলরাজ দূর করবে বিজেপি। তো বন্ধুরা, এটা নিশ্চিত যে বিজেপি কিন্তু তাদের সর্বতোভাবে কিন্তু পশ্চিমবঙ্গে ছাপাবে। তবে বন্ধুরা, এটা আপনাদের বলে রাখি যে বিহারের ব্যাপারটা এবং পশ্চিমবঙ্গের ব্যাপারটা সম্পূর্ণ কিন্তু আলাদা নয়। বিহারে কিন্তু এই নীতিশ কুমারের দল কিন্তু ক্ষমতা ছিল, আর পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি কিন্তু বিরোধী অবস্থায় রয়েছে। তবে বন্ধুরা, এটা কখনোই বলা যাবে না যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি এবং আরএসএসের তারা যে রণকৌশল করে সেই কৌশলগুলো কিন্তু অত্যন্ত বুদ্ধিদীপ্ত সঙ্গে করে এবং মানুষকে কিন্তু তারা কিন্তু হ্যাঁ যথেষ্ট কানেক্ট করতে পারে। তারা ধর্মীয় রাজনীতি করলেও তাদের কিন্তু কিছু কিছু কিন্তু এরকম মাস্টার স্ট্রোক আছে যেগুলো কিন্তু মানুষের মধ্যে কিন্তু সরাসরি পৌঁছে যায়। আপনারা দেখবেন যে বিহারে নীতিশ কুমার কী করেছে, নীতিশ কুমার কিন্তু মহিলা ভোটকে টার্গেট করে প্রত্যেকটা মহিলার হাতে কিন্তু ক্যাশ হ্যাঁ 10,000 টাকা করে কিন্তু তিনি দিয়েছেন। তো এই সমস্ত কিছু থেকে শুরু করে হ্যাঁ বিজেপির কাছে কিন্তু একাধিক এরকম রণকৌশল আছে যেগুলো কিন্তু একটা ইলেকশন জেতার জন্য কিন্তু হ্যাঁ যথেষ্ট। এটা কিন্তু বিহার কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দিল। তবে বন্ধুরা, নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের লড়াইটা কিন্তু কঠিন হবে, হ্যাঁ এটা নিয়ে কোনো সন্দেহ নয় এবং কোন সন্দেহ নেই। এবং বিজেপির যারা নেতৃত্ব রয়েছে তারাও জানেন যে পশ্চিমবঙ্গে যদি বিজেপি যদি জিততে হয় তাহলে কিন্তু বিহারের থেকেও কিন্তু বেশি জোর লাগাতে হবে। এটা কিন্তু স্বয়ং হ্যাঁ নরেন্দ্র মোদীও জানেন। এর জন্য আপনারা দেখবেন যে বিপ্লব দেব সরকার থেকে শুরু করে হ্যাঁ স্বয়ং অমিত শাহ কিন্তু পশ্চিমবঙ্গের কিন্তু দায়িত্ব রয়েছে।
আমাদের কাছে যতটুকু খবর আছে যে ইলেকশনের, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের 3 মাস আগে থেকে কিন্তু অমিত শাহ কিন্তু ঘন ঘন কিন্তু পশ্চিমবাংলা আসবে এবং নানা রকমভাবে নানা স্ট্র্যাটেজি করে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি কিন্তু ঝাঁপাবে বন্ধুরা। তো বন্ধুরা, হ্যাঁ, অনেকেই প্রশ্ন করছে যে বিহারে এই যে বিজেপির যে এত ভালো ফলাফল, কার্যত বলা যেতে পারে বিজেপি ম্যাজিক, এর কতটা প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে? বন্ধুরা, আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি প্রথমেই বলবো যে বিহার এবং পশ্চিমবঙ্গ আলাদা, এটা নিশ্চিত, এটা নিয়ে কোনো সংশয় নেই। হ্যাঁ, যে বিহার এবং পশ্চিমবঙ্গের রাজনীতি গোটাটা এক নয়। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, এই যে বিহারের যে বিজেপির যে এই জয়, এটা কিন্তু যথেষ্ট প্রভাব কিন্তু বাংলায় ফেলবে। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য বিহার, এবং বিহারে এই জয়ের ফলে পশ্চিমবঙ্গের যে বিজেপির যে নেতৃত্বরা থেকে শুরু করে সাধারণ কর্মী সমর্থকরা, তারা কিন্তু উজ্জীবিত হয়েছে, এটা কিন্তু নিশ্চিত। আপনারা দেখবেন যে বিহারে জয়ের পরেই হ্যাঁ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন বিজেপি পার্টি অফিসে কিন্তু কর্মী সমর্থকেরা কিন্তু উল্লাসে কিন্তু ফেটে পড়েছে। লাড্ডু খাওয়ানো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা কিন্তু তারা কিন্তু উল্লাসে কিন্তু ফেটে পড়েছে। অর্থাৎ হ্যাঁ, বিজেপির এমন একাধিক কর্মী সমর্থক ছিল যারা কিন্তু কিছুটা হলেও কিন্তু হ্যাঁ নিষ্ক্রিয় হয়ে গেছিলো এবং সক্রিয় রাজনীতির মধ্যে ছিল না, তারা কিন্তু পুনরায় এই বিহারের জয় দেখে তাদের মধ্যেও কিন্তু আবার এই বিশ্বাসটা চলে এসছে যে বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু ক্ষমতায় আসতে পারে। আপনারা দেখবেন স্বয়ং নরেন্দ্র মোদীও কিন্তু পশ্চিমবঙ্গের যে বিজেপি যারা সমর্থক রয়েছে, যারা কর্মী রয়েছে, তাদের কিন্তু উজ্জীবিত করছে এবং তাদের কিন্তু বারংবার এটা বোঝানোর চেষ্টা করছে যে বিহারের পর এবার কিন্তু পশ্চিমবঙ্গের পালা। বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই বিহারের যে বিজেপি জয়, এটা কিন্তু যথেষ্ট প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু ফেলবে। তবে বন্ধুরা, এটাও নিশ্চিত যে পশ্চিমবঙ্গ জিততে গেলে হ্যাঁ, বিহারে যে সমস্ত স্ট্র্যাটেজি বিজেপি লাগিয়েছিল তার থেকে কিন্তু এক ধাপ এগিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু ঝাঁপাতে হবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে কিন্তু শাসক দল রয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি কিন্তু যথেষ্ট দক্ষ রাজনীতিবিদ এবং তিনি কিন্তু জানেন যে কী করে বিজেপির যে এই আগ্রাসন সেটাকে ট্যাকেল করতে হয়। এবং এটা বলাই বাহুল্য যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা ব্র্যান্ড এবং কী করে হ্যাঁ ইলেকশনের আগে মানুষের পালস বুঝতে হয় সেটা কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু অত্যন্ত ভালোভাবে জানে। তিনি বিরোধী নেত্রী থাকার সময় থেকে শুরু করে এবং এখন যখন তিনি ক্ষমতায় রয়েছেন এবং নানা দুর্নীতি কেলেঙ্কারির পরেও তিনি মানুষের মধ্যে যেভাবে নিজের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা যে তিনি অক্ষুণ্ণ রাখতে পেরেছেন, এটা কিন্তু যথেষ্ট কিন্তু দক্ষতার কিন্তু পরিচয়। তো বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় যে এই 2026-এর বিধানসভা নির্বাচন কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, এ নিয়ে কিন্তু কোনো রকম দ্বিমত নেই। বন্ধুরা, এই বিহার নির্বাচনের আগেও আমি বিভিন্ন প্রতিবেদনে বলেছি যে তৃণমূল কংগ্রেস কিছুটা হলেও এগিয়ে আছে এবং বিজেপি কিন্তু তৃণমূলের তুলনায় কিন্তু দুর্বল রয়েছে। তবে এই মুহূর্তে এই বিহারের যে এত ভালো ফলাফল বিজেপির, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসকেও কিন্তু যথেষ্ট চাপে রয়েছে। আপনারা দেখবেন এই বিহারের জয়ের পরে তৃণমূলের নেতানেত্রীরা, একাধিক নেতানেত্রী কিন্তু হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় কিন্তু পোস্ট করেছে যে বিহার এবং বাংলা আলাদা। অর্থাৎ এই থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসেও কিন্তু দুশ্চিন্তা রয়েছে। তবে বন্ধুরা, এটা আমি বলতে পারি যে এই বিহার জয়ের পরে বিজেপির যারা নেতৃত্ব, সেটা আপনি সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, তারাও কিন্তু আরও বেশি করে কিন্তু সক্রিয় হচ্ছে এবং মানুষের মধ্যে কিন্তু পৌঁছানোর কিন্তু আরও আপ্রাণ চেষ্টা চলেছে। সব মিলিয়ে বন্ধুরা বলা যেতে পারে যে 2026।
নির্বাচন পশ্চিমবঙ্গে কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হতে চলেছে। এবং আমি আপনাদেরকে বলছি যে বিহারের মতো কিন্তু হ্যাঁ একচেটিয়া কিন্তু এখানে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু ফলাফল হবে না। আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এবং তাছাড়াও বাম কংগ্রেস আইএসএফের মধ্যে কিন্তু একটা দারুণ কিন্তু ফলাফল হবে। তো বন্ধুরা, আমি আগামীতেও আরও আপনাদের সামনে এই ধরনের প্রতিবেদন রাখবো। তবে আপনারা কিন্তু এই বিষয়ে আপনাদের মতামত কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কি মনে করেন বিহারে এই বিজেপির যে এই দারুণ ফলাফল, এই ফলাফল কতটা পশ্চিমবঙ্গে তাদের লড়াইতে কিন্তু সাহায্য করবে। এই বিষয়ে আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।